শুভ সকাল বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে আটটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে এই ঘর থেকে ওই ঘরে বোন রোজ সকালে একটু ঘোরাফেরা করে, তো এই ঘরের বিছানাটা মোটামুটি গোছানোই আছে আর কি। আর আজকে চলো বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখায়। রোজ এত গরম পড়ে, আজকেও সেই গরমই পড়বে, কারণ সকাল থেকে বেশ গরম। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এইদিকে দেখো রাত্রিবেলাও ভীষণ গরম লাগে, কারণ আমাদের ঘরটা না এমনিতেই গরম। তো এইদিকে সকালবেলা উঠেই দেখো সূর্যি মামা রৌদ্র একদম পুরো বারান্দায় চলে এসেছে। আমাদের ঠান্ডার দিনেও এই বারান্দাটি সকালের দিকে রৌদ্র আসে, আবার গরমের দিনেও তাই। তো আমার বোন এই যে দেখো একটু বসে এদিক ওইদিক দেখছে, কারণ এই যে সকালবেলা বারান্দায় একটু ঘুরলে মনটাও ফ্রেশ হয়, আর বারান্দাটা কি বলতো একটা ভালো লাগার জায়গা যাকে বলে। তো এই যে দেখেছো কত রৌদ্র উঠেছে, মানে খুবই রৌদ্র উঠেছে। তো এদিকে রান্নাও বসে গেছে, পোস্ত দিয়ে হচ্ছে ঝিঙে, আর অনেক দিন পর আজকে হচ্ছে একটু ছানার বড়া করে ঝোল করা হবে আর কি। এটা অনেক দিন পর রান্না হচ্ছে, কারণ এই খাবারটা না সবাই ভীষণ ভালো খায়, আর এটা করতে একটু দেরি লাগে জানো তো, কারণ বোন কাজে যায়, এবার তাড়াহুড়ো করে এই রান্নাটা করা যায় না, তো সেই জন্যই। কিন্তু দেখো এক এক দিন এক এক রকম রান্না না করলে, এক এক দিন এক এক রকম রান্না বান্না যদি একটু চেঞ্জ না করা যায় না, খেতেও অতটা ভালো লাগে না। তো এইদিকে দেখো ওই ভাই সোনার অন্নটা হয়েই গেছে, নামিয়ে দেবে। আর এদিকে হচ্ছে বড়াগুলো ভেজে নিচ্ছে। তো বোন ছানাটাকে একটু মেখে, তোমরা তো জানোই কিভাবে করা হয়, ছানাটাকে একটু মেখে অল্প একটু লবণ দিয়ে এই যে এরকম এইভাবে ঠেসে ঠেসে একটু চাকতির মতো বানিয়ে রেখে দিয়েছে, মানে একটু গোল গোল টাইপের আর কি। আর সেটাকে এখন এই যে আজকে জানো তো বেসন একদম কম ছিল, তো হালকা পাতলা করেই একদম মানে বেসনটাকে গুল মানে গুলিয়ে নিয়েছে। তারপরে একটা একটা করে যে ছানার এটা নিয়ে এই বেসনের মধ্যে দিয়ে উল্টে পাল্টে মানে ভেজে নিচ্ছে। তো এইদিকে বোন একটা একটা করে ছাড়ছে, মা যেগুলো আগে দিয়েছে সেগুলো উঠিয়ে নিল। আর এই যে বোন এই বারটা দেবে, আর ওই যে ওই কয়েকটা আছে থালাতে, এই কয়েকটা দিলেই হয়ে যাবে আর কি। আর এটা না ঝোলে দিলে এত সুন্দর, মানে যখন ঝোলটা ঢোকে কি ভালো লাগে, একদম তুপতুপে, একদম মানে এত নরম হয়। তোমরা কিন্তু একবার খেয়ে দেখতে পারো, ভীষণ টেস্টি হয়। যেহেতু ছানার পুরটা থাকে ভেতরে আর ওপরে বেসনটা দিয়ে থাকে, ওই জন্য টেস্ট আরও বেশিই মনে হয়। তো ওইদিকে দেখো মা ভেজে রেখে দিয়েছে। আর এক বন্ধু বলেছো তোমরা কুকার, হ্যাঁ কুকার ইউজ করি আমরা, কিন্তু সব রান্না তো আর কুকারে করা যায় না, যেগুলো কড়াইয়ে রান্না করতে হবে সেগুলো কড়াইয়েই করি। কুকারে রান্না করলে একটু গ্যাসটা কম ইয়ে হয়, তো যা মানে সেটা বুঝতে পারি, কিন্তু ওই যে বললাম কিছু কিছু রান্না আছে কড়াই করতে হয়। তো সত্যি তোমরা অনেক ভালোবাসো আমাকে, অনেক ভালো বুদ্ধি দাও, সেই জন্য আমিও ভীষণ খুশি হই, কারণ তোমাদের এই ভালোবাসাটা চিরজীবন যেন সাথে থাকে, এইটাই আর কি। তো এদিকে দেখো বড়া ভাজা হয়ে গেছে, ছানার বড়াগুলো। পটলটা একটু ভেজে নিল, কারণ পটলটা না আগে একটু ভেজে নিতে হয়, না হলে না একদম কচকচে থাকে আর কি। তো আলুটা সেদ্ধ করাই আছে, তো পটল ভাজাটা হয়ে গেছে, একদম জিরে ফোড়ন দিয়ে পটলটা ভেজে নিয়েছে। আর তারপরে যে আলুটা দিয়ে দিল, এখন হচ্ছে ঝোলটা করে নেবে। এখন আলুটা একটু ভাজা ভাজা করলেই তারপরে তোমার মশলা দিয়ে কষিয়ে নেবে। আর এটা না শুধু আলু দিয়েই করতো, যেহেতু এখন পটলের সময় পটল পাওয়া যায়, তো আলু পটল দিয়ে করলেও বেশ টেস্টি হয়েছিল, একদম একটু অন্যরকম। কোয়াশ দিয়েও করা যায়, কিন্তু আজকে কোয়াশটা ছিল না, তো এদিকে একটু জিরে ভেজে রেখে দিয়েছিল, আদা বাটা, জিরে বাটা আর হচ্ছে লঙ্কা বাটা, এই মশলাগুলো দিয়ে তারপরে মশলাটা বেটে এই যে দিয়ে দিল কড়াইয়ে। আর আমাদের জানো তো মানে রোজকার মশলা না রোজকার বেটেই রান্না করে, কারণ না সেটাই সেই রান্নাতে টেস্ট আরও দারুণ হয় জানো তো। এর আগে মা একবার না বেটে রেখে দিয়েছিল ফ্রিজে আদা জিরে, কিন্তু সেইভাবে না রান্নার যে একটা টেস্ট সেটা আসে না। তো সেই জন্য মা ভাবে যে আমরা একদমই মশলা কমই খাই, যেদিন রান্না করবো সেই দিনই বেটে দেবো। তো এই যে দেখো ঝোল জল দিয়ে দিয়েছে, এখন বড়া দিলেই হয়ে যাবে। আর এইদিকে দেখেছো যা রৌদ্র উঠেছে, মানে কি বলবো, রৌদ্র দেখলেই মনে হয় মানে মানে গরম পড়বে গরম পড়বে। তো একটু শুয়ে থাকবো কিছু। বোন তো অনেকক্ষণ বেরিয়ে গেছে, তো বোন বেরিয়ে যাওয়ার পরে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। সকালবেলা অল্প করে খাওয়ার পরে একটু ওষুধ থাকে, খাওয়া দাওয়া করে এইদিকে আকাশ পুরো মেঘলা হয়ে ঝমঝমে বৃষ্টিও মানে পড়ছে আর কি। এখন তো একটু কমলো, আর যা গরম পড়েছে, বৃষ্টিটার দরকারও ছিল, প্রচণ্ড গরম পড়েছে। তো এদিকে হচ্ছে আমার এখন স্নান হয়নি, স্নানে যেতে হবে। তো মায়ের কাজ না হলে না আমি স্নানে যাই না, তো সেই জন্য খাওয়া দাওয়া করে এখানেই শুয়ে আছি। তো স্নান করব। এদিকে দেখো আওয়াজ পাচ্ছ, পুরো বৃষ্টি ঝমঝমিয়ে পড়ছে, জানি না কখন কমবে, বিকেলের আগে কমে গেলেই হলো, কারণ বোন বিকেলে বাড়িতে আসে, তো সেই জন্যই বিকেলের আগে কমলে অনেকটাই শান্তি। বৃষ্টি পড়লে না একটু চিন্তা হয় যে বোন কিভাবে আসবে। দেখেছো আওয়াজ পাচ্ছ, হাওয়া তার সঙ্গে বৃষ্টি দুটোই আছে। তো পর্দাটা একটু চাপিয়ে দিলাম, প্রচণ্ড গরম লাগছে, ফ্যান অফ করে কথা বলছি। তো সকালবেলার পরে তোমাদের সামনে আসাই হয়নি, শরীরটাও ভাল লাগছিল না, একটু শুয়েই ছিলাম, মানে শরীরটা থেকে থেকে এরকম লাগে, জানি না কেন। তো যাই হোক, স্নান টান করে নিই, ঠিক আছে? স্নান করছে, দেখতে পাচ্ছ এই যে টপটপ করে বৃষ্টি পড়ছে।
আকাশ মেঘলা এখনও আছেই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা লেগেছে অনেকক্ষণই, এখন পৌনে আটটা বাজে। তো আমার বোন দেখো আমাকে কত সুন্দর করে বালিশগুলো এইভাবে দিয়েছে যে দিদি ভাই তুই কবে যে একটু ভালো মতো গাড়িতে বসবি সেটাই আমি বসে বসে ভাবি। তো সেটা আমিও চিন্তা করি যে কবে একটু সেই আমার ইচ্ছা মতো একটু গাড়িতে বসবো, সেটাই হচ্ছে না। তো বোন এইভাবে বালিশগুলো এইভাবে সাজিয়ে দিয়ে তারপর আমাকে একটু এইভাবে করে দিল, তো এখন ভালো লাগছে। আর আজকে বোন কাজে থেকে এসে এক দণ্ড বসার সময় পায়নি, শুধু এখন বসেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। কালকে ওই যে একটু ঝামেলা ছোটোখাটো, দেখো সংসার থাকলে এরকম হবেই, তো সেই সমস্যাটা করা মানে সমস্যার সমাধান করার জন্যই বোন দোকানে গিয়েছিল, চিনি, চা পাতা, তেল এগুলো নিয়ে আসলো, বিস্কিট, সাবান এগুলো নিয়ে আসলো।
বিস্কিট, সাবান।
তো সেগুলো না দেখাতে পারিনি, ভীষণ খিদে পেয়েছে, ওরও তাই আমারও তাই, একটু চা খাবো। তো চলো এই যে বোনকে দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখো আমার বোনকে বসে আছে।
কাজ থেকে এসে কিছু খাইনি, এখানে খিদাটা পেয়েছে।
হুম, তো এখন মা এই যে চা বসাচ্ছে, মায়ের এই মাত্রই পুজো হয়ে গেল, মানে সন্ধ্যাবেলার পুজো আর কি। কারণ ভাই সোনাকে তিনবেলা মানে ভোগ দিতে হয়, নিয়ম এটা। তো বেশি নিয়মটা করতে পারি না, যতটুকুনি নিয়ম ততটুকুনি করার চেষ্টা করি। তো মা ভাই সোনাকে শয়ন দিয়ে এসেই তারপরে হচ্ছে চা বসালো। এখন হচ্ছে চা করে সবাই মিলে চা খাবো আর কি। আর দুপুরে বৃষ্টি হয়েছে ঠিকই, গরমে কোনো পরিবর্তন নেই, বেশি পড়ে গেছে গরম, ভীষণ গরম লাগছে।
ওই ওই বৃষ্টিতে গরম আরো বেশি পড়েছে।
চুল বাঁধা হয়নি, বাঁধবো একটু পরে, আগে চা খেয়ে নিই। মানে এত গরম লাগছে, এত গরম লাগলে না আমার ভালো লাগে না জানো তো। সারাদিন ঘরে থাকি, আর বিকেলবেলা তোমাদের সামনে আসা হয়নি, কি ভিডিও করবো দেখো, শুয়েই থাকি, একটু কোথাও বেরোতেও পারি না, ঘুরতেও যেতে পারি না, তো সেই জন্য আর আসা হয়নি। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কারণ তোমাদের সাথে কথা না বলে না মনটা কেন জানি খুব খারাপ খারাপ লাগে আমার, তো সেই জন্যই আর কি। আর আজকে আমি টিপটা একটু এরকম করে পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আমি আবার একটু সাজতে ভালোবাসি তো তাই, তো কী করবো শুয়ে থেকে এগুলোই করি, একটু সাজি নিজেকে ভালো রাখার জন্য। চিন্তা করে তো কোনো সমস্যার সমাধান করা যায় না, কিংবা তাড়াতাড়ি ভালো হতে পারবো না। তো যাই হোক,
আজকে আজকে বিকালে গিয়ে বাজার দোকানে গিয়ে কাকুর দোকান আছে তো, ওই কাকুর দোকান থেকে বাজার করে নিয়ে আসলাম। তো ওই কাকুর দোকানে গিয়ে বাজার করতে বেশ ভালোই লাগলো। কাকুকে বললাম, কাকু তাড়াতাড়ি বাজার দাও, যদি আকাশটা মেঘ করে যদি বৃষ্টি আসে। তোকে বৃষ্টি আসলে আসুক, তোকে আমাদের কাছে ঢুকিয়ে নিবো। আমি ঠিক আছে, তাও তুমি তাড়াতাড়ি দাও।
না কাকুটা খুব ভালো, আমাদের দুই বোনকে খুব ভালোবাসে। আগে মায়ের সঙ্গে আমি যেতাম ওই দোকানে, মানে কাকুর দোকানে। কাকুটা আমাদেরকে খুবই ভালোবাসে। আর মানে আমরা ওই দোকান থেকেই নিই, কাকিমার এই দোকান থেকেও নিই, কিন্তু এই কাকিমার দোকান থেকে ওই কাকুর দোকানটা আরেকটু দূরে হয়। যখন খুব তাড়াহুড়ো তখন হচ্ছে এই দোকান থেকে নিই।
যখন অনেক বাজার লাগে তখন
হ্যাঁ, ওইখান থেকে নিই। আর বাজার থেকেও আনা যায়, কিন্তু দেখো সব সময় তো বাজার থেকে আনা যায় না।
হুম, সবসময় বাবাকে আর কত বলবো।
হ্যাঁ, বাবাকে কত বলবো, বেশি করতে হয়, এই তো হচ্ছে ব্যাপার।
হুম, কিছু কাজ নিজেদের করতে হয় না কি বলো? কেন ছোটোর থেকে তো বাবা মা আমার জন্য অনেক করেছে, বাবা মা যদি কিছু না করতে পারি তাহলে আমরা কি করলাম বলো?
করেছে কী হলো, হুম, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, চা নিয়ে আসুক, ঠিক আছে।
কালকে মা সন্ধ্যাবেলা বকা দিয়েছিল, আজকে আবার বললাম আমার ভুলই হয়ে গেছে।
হ্যাঁ, ওরকম তো হবেই, দেখো সংসার থাকলে এক দুই কথা হবেই। আর দ্বিতীয়ত মা আমাদেরকে কোনোদিনই বকে না, বাবা মা আমাদেরকে যা ভালোবাসে কি বলবো, প্রত্যেকটা বাবা মাই ভালোবাসে তার সন্তানকে, কিন্তু আমাদের একটু সামান্য শরীর খারাপ হলেও আমার বাবা মায়ের চিন্তার কোনো মানে ইয়ে নেই। এই আজকেই সকাল থেকে জানো তো কী যে হয়েছে, প্রচণ্ড আমার মাথা ঘুরাচ্ছে, কেন জানি না।
আজকে সকালবেলা খাবারটাও খুব দেরি হয়ে গেছিলো, একটা পিসি এসেছিলো গল্প করতে করছিল, সকালবেলা দেরি হয়ে গেল।
হুম, আর গা হাত পা কাঁপছে। হ্যাঁ, একটা পিসি এসেছিলো, হ্যাঁ ওই জন্যই প্রচণ্ড মাথা ঘুরাচ্ছে আর গা হাত পা কাঁপছে। তো এগুলো তো আছেই, তার সাথে সাথে তো মানে পায়ের তো এটা আছেই, জানোই তোমরা। তো যাই হোক, খাবার নিয়ে আসুক। এই বিস্কিটের প্যাকেটটা নিয়ে এসেছে, এই যার সকালবেলা এই একটা ছোট্ট প্যাকেট নিয়ে আসা হয়েছিল। তো এই বিস্কিটের প্যাকেটটা এখন ঢালবে, কৌটোতে বিস্কুটগুলো তুলবে আর কি। এই যে দেখো,
সকালবেলা ভীষণ তাড়াহুড়া, সেই সেই জন্যে সকালবেলা চা খেতে পারে না। আর সন্ধ্যাবেলা এসে যদি একটু চা বিস্কিট না পায় ওর মাথা খারাপ হয়ে যায়। তার মানে কি সন্ধ্যা হলেই একটু তাড়াতাড়ি দাও না, প্রচণ্ড খিদা পেয়ে গেছে। হ্যাঁ, মানে সন্ধ্যাবেলা একটু, হ্যাঁ সন্ধ্যাবেলা ওকে একটু চা বিস্কুট বা একটু মুড়ি চিড়া ভাজা এগুলো দিতেই হবে।
গাড়ি চালিয়ে যায় আসে,
হ্যাঁ মানে সেই জন্য খিদা লেগে গেছে, কখন থেকে বলতেছে। ওই যে একজন লোক এসেছিল, একটু কথা বলতে দেরি হয়ে গেল।
এখন এই যে তুলে নিচ্ছে। আর এখানে মা, ঠিক আছে,
সবাই ভালো থেকো তোমরা।
এটা এক বয়াম হয়ে গেছে, এটা অনেকদিন চলে যাবে।
হুম,
সংসারে কোনো কিছু বাড়ন্ত হয়ে যায় না, ভালো লাগে না।
হুম।
ভালো লাগে না।
আর সব রকম বিস্কুট খাবে না তো, ও যেটা খায় যে দুধের বিস্কুটটা, এই বিস্কুটটাই ও খাবে।
হুম, তো সেই জন্য
হুম, তোমারটা নেই, তোমারটা না।
আমারটাও নিছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তুই খা।
এই যে দেখো আমার মুড়ি আর এই যে চা। আর আমি তো বিস্কিট খাই না, তোমরা তো জানোই, কারণ আমি বিস্কিট খেতে অত ভালোবাসি না।
আমি এবার আমাকে
খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে মাকে বললাম, মা একটু গাড়িতে না এইভাবে একটু বসিয়ে দাও, সারাক্ষণ শুয়ে থেকে থেকে না মনে হয় মাথা দিয়ে পিঠ দিয়ে কেমন যেন একটা লাগে। আর আজকে সারাটা দিন প্রচণ্ড মাথা মানে ঘুরছে আর কি, এ মানে একটুতেই মাথা ঘুরে উঠছে সকাল থেকে, মানে কিভাবে যে মানে চলছি সেটা আর কি বলবো। তো খাওয়া দাওয়ার পরে ওষুধ খেয়ে একটু বাইরে গিয়েছিলাম, মা বাসন মাজছিলো, ওখানে গিয়ে একটু বসেছিলাম কিছুক্ষণ, মায়ের বাসন মাজা দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে একটু কোনো কাজ করে দিতে পারলে তাহলে মায়েরও একটু আয়েস হতো আর আমারও ভালো লাগতো, কিন্তু ওই যে দেখাই সার, করতে পারি না কিছু। তো বাইরে গেলাম, একটু বসে থাকলাম, বাসন মাজা মায়ের কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাকে বিছানাতে উঠিয়ে দেবে। তো মা বলছে হয়তো গাড়িতে এইভাবে বসছো জন্যই হয়তো তোমার মাথা ঘোরাটা হচ্ছে, জানি না কী জন্য হচ্ছে, হয়তো শরীর দুর্বলও হতে পারে, কারণ আজকে থেকে তো শরীরটা ইয়ে না, তো অনেক দিনই হয়ে গেল। আর গরমটাও যা পড়েছে মানে কি বলবো, আমাদের এই ঘরে না থাকা যায় না, এত গরম লাগে। মানে ওই ঘরে তাও একটু দেখো একটা কথা কি, এই ঘরে সবসময় থাকি, হাতের কাছে সব কিছু সবসময় সব কিছু থাকে, জলের বোতল সব কিছু হাতের কাছে থাকে, ভালো হয়। আর যদি ওই ঘরে যাই না তাহলে এগুলো অনেক কিছু আবার ওই ঘরে টেনে নিয়ে যেতে হয়, ওই জন্য এই ঘরেই থাকি। কিন্তু এই ঘরে এতটা গরম লাগে, মানে পিঠ দিয়ে একটু ছোটো ছোটো গুটি গুটি উঠে গেছে গরমের জন্য হয়তো, কারণ প্রচণ্ড গরম না, আর আমি গরম সহ্য করতে পারি না। কালকে রাত্রে দুটো ফ্যান, মানে ছোটো একটা টেবিল ফ্যান আছে তোমরা দেখোই, ওই টেবিল ফ্যান নিয়েছি, উপরে ফ্যান চলছে, তবু মনে হচ্ছে গরম লাগছে, মানে এতটাই গরম পড়েছে। আর কয়েকদিন যে বৃষ্টি হলো, আজকে দুপুরে বৃষ্টি হয়েছে, কিন্তু ওই যে বললাম না আজকে বৃষ্টি হওয়ার পরে গরমটা আরও বেড়ে গেছে, মানে একটু ঝামারে বৃষ্টি হলে, মানে অনেকক্ষণ ধরে বৃষ্টি হলে তাহলে হচ্ছে গরমটা কমে। আর আজকে তো জোর ওই হাতে গোনা দুই তিন মিনিটও মানে সেইভাবে বৃষ্টি হয়নি, তো সেই বৃষ্টিতে কি আর গরম কমে? তো যাই হোক, এখন হচ্ছে বোন বিছানা ঠিক করবে আর আমাকে মা বিছানাতে উঠিয়ে দিবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।